আসছে শনিবার সতেরোই অগস্ট পুনরায় চালু হতে চলেছে মেট্রোরেল সার্ভিস। সাধারণ মানুষের যাতায়াতকে আগের মতো স্বাভাবিক করে তুলতে সম্প্রতি শপথ গ্রহণ করা অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। রোববার বিকেলে সড়ক পরিবহন মন্ত্রণালয়ের এক বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সংশ্লিষ্ট সচিবদের সাথে আলোচনা করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আলোচনা শেষে দ্রুততম সময়ের মধ্যে যাত্রী সহ মেট্রোরেল চালু করতে কর্তৃপক্ষকে নির্দেশ দেন তিনি। ইতিমধ্যেই ট্রেন চলাচল ব্যবস্থার বিভিন্ন দিক নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছে। প্রথম ধাপ হিসেবে আজ পায়ে হেঁটে মেট্রোরেল চলার পথ পরীক্ষা করা হয়েছে। এরপর মঙ্গলবার থেকে যাত্রী ছাড়াই মেট্রো ট্রায়াল রান শুরু হবে। প্রথম কিছুদিন যাত্রীবিহীনভাবেই ট্রেন চলবে, কারণ মেট্রো রেলের জন্য রয়েছে আলাদা পুলিশ ফোর্স। গেল পাঁচই অগস্ট প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশ পুলিশ এখনো পুরোপুরিভাবে কাজে ফেরেনি। যাত্রী সহকারে মেট্রো চলাচল শুরু করতে হলে পুলিশ বাহিনীকে পুরো দমে কাজে ফিরতে হবে, না হলে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে না। অবশেষে সবকিছু ঠিকঠাক থাকলে এই শনিবারই চালু হবে মেট্রো রেল। এই ব্যাপারে মেট্রো রেলের দায়িত্বে থাকা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক এম এ এন সিদ্দিক জানান, যাত্রী নিয়ে মেট্রো রেল চলাচলে সর্বোচ্চ সাত দিন সময় লাগতে পারে, তবে সব ঠিক থাকলে তার আগেই ট্রেন চলাচল শুরু হবে। কিন্তু মেট্রো রেল চালু হলেও আগের মতো আর মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে ট্রেন থামবে না। সাম্প্রতিক আন্দোলনের সময় একদল সুবিধাভোগী এই দুইটি স্টেশনে হামলা চালানোর কারণে এখনই এখানে ট্রেন থামানো সম্ভব নয়। তবে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত বাকি চোদ্দটি স্টেশনে স্বাভাবিক নিয়মে যাত্রীরা ওঠানামা করতে পারবেন। বিগত আঠারো জুলাই চলমান আন্দোলনের সময় মিরপুর দশ গোল চত্বরে পুলিশ বক্সে আগুন দেয় দুর্বৃত্তরা। ওই দিন বিকেল পাঁচটার সময় মেট্রোরেল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। এরপর দিন মেট্রোরেলের মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে ব্যাপক ভাঙচুর চালানো হয়। ডিএমটিসিএল এর বরাত দিয়ে জানা গেছে, মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশন বন্ধ রেখে বাকি চোদ্দটি স্টেশন ট্রেন চালাতে কোনো সমস্যা নেই। মেট্রোরেলের লাইন, কোচ, সংকেত, বিদ্যুৎ ব্যবস্থা এবং কেন্দ্রীয় নিয়ন্ত্রণ সব অক্ষত আছে। এতদিন পর্যন্ত বিগত সরকারের সড়ক পরিবহন ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের আত্মগোপন থাকায় মেট্রো চলাচল শুরুর ব্যাপারে কোনো নির্দেশনা পাওয়া যায়নি। সর্বশেষ আঠারোই জুলাই বিকেলে বন্ধ হওয়ার আগ পর্যন্ত প্রায় সারা দিনই মেট্রো সার্ভিস চালু থাকত। মতিঝিল থেকে মেট্রো রেলের শেষ ট্রেন ছাড়ত রাত নয়টা চল্লিশ মিনিটে। অপরদিকে উত্তর উত্তর থেকে রাত দশটায় ছাড়ত সর্বশেষ ট্রেন। প্রতিদিন প্রায় দুশো বারের মতো মেট্রো রেল চলাচল করত। এতে চড়ে কাঙ্ক্ষিত স্থানে আসা যাওয়া করতেন তিন লাখেরও বেশি মানুষ। চালুর পর থেকেই গণপরিবহন হিসেবে সাধারণ মানুষের কাছে এর জনপ্রিয়তা ছিল তুঙ্গে। দর্শক, আজ এই পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুরবিন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।